নমস্কার, আমি মোনালিসা, আপনারা দেখছেন news twenty four into seven T V. আর এই মুহূর্তে আমি যার পাশে বসে আছি তার আগে পরিচয়টা আমি আপনাকে দিয়ে দিচ্ছি। বর্তমানে বিধাননগর জোনের তিনি কর্তব্যরত D C P, deputy commissioner of police I P S Anish Sarkar. বর্তমানে তিনি বিধাননগর জোনে কর্তব্যরত হলেও তার জীবনে যেটা প্রথম ঘাঁটি ছিল বা প্রথম পোস্টিং সেটা হচ্ছে লালগড়। লালগড়, সেই লালগড় আন্দোলন মনে পড়ে, সেই লালগড় আন্দোলনের কথা, যেটা বর্তমানে দাঁড়িয়ে পশ্চিম মেদিনীপুরবাসীর কাছে এক ভয়াবহ অতীত। এবং সেই অতীতের কথা, সে পোস্টিং যে কাজ করা দু হাজার আট সাল থেকে বারো সাল মনের কোণে কোথাও একটা ঘাঁটি বেঁধে আছে এবং সেই ঘাঁটি থেকে একটা উপন্যাস তিনি নিজের হাতে লিখেছেন এবং সেটা মানুষের সামনে তুলে ধরতে চান তার সেই দু হাজার আট সাল থেকে বারো সালে কাটানো সময়কালটা। এবং তার মুখ থেকে শুনে নেব এই উপন্যাস জড়িত সমস্ত ঘটনা। আচ্ছা, সবার প্রথমে news twenty four into seven টিভিতে আপনাকে স্বাগত। কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
আচ্ছা, প্রথমে আপনার মুখ থেকে আপনার লেখা প্রথম উপন্যাস বলা যেতে পারে, নামটা একটু শুনে নিন।
এখনো নামটা আমি ডিসক্লোজ করছি না, কিন্তু ওই ঘটনাগুলো যেরম ভাবে ঘটেছিল নামটা এমনই দেবো যাতে পুরো ব্যাপারটা ওই নামের মধ্যে একরকম ভাবে এসে যায়।
আচ্ছা, এই উপন্যাসটা মানে কি বিষয়ের ওপর? দু হাজার আট সাল থেকে বারো সাল এমন একটা জায়গায় প্রথম পোস্টিং, যেখানে যেতে সাধারণ মানুষ ভয় পায়, সেখানে একটা পোস্টিং পেয়ে কিরকম এক্সপিরিয়েন্স প্রথমে?
না, it was a very thrilling experience, খুব চ্যালেঞ্জিং এক্সপিরিয়েন্স ছিল। আমি কিন্তু এনজয় করেছিলাম। মানে খুব যে ভয় পেতাম সেটা নয়, বরঞ্চ আমি খুব আনন্দের সাথে ওখানে আমার পোস্টিংটা যখন হয়েছিল আমি খুব খুশি হয়েছিলাম, ভালো লেগেছিল, চ্যালেঞ্জিং পোস্টিং ছিল। হ্যাঁ, ডেফিনেটলি কিছু কিছু সময় ছিল যখন বলা যেতে পারে একটুখানি লাইফ থ্রেটনিং মতো সিচুয়েশন ছিল, খুব বেশি না হলেও ছিল। সেই জন্য খুব একটা এনজয়েবল পিরিয়ড ছিল, ভেরি চ্যালেঞ্জিং। আর হ্যাঁ, মানে আমি এটাই বলতে পারি যে একজন পুলিশ অফিসার হিসেবে এরকম স্টার্টিং ক্যারিয়ারে খুব মানে এনজয়েবল।
আচ্ছা, এই যে উপন্যাসটা আপনি লিখেছেন, নিশ্চয়ই সেরকম কিছু একটা এক্সপিরিয়েন্স করেছেন, তাই জন্য উপন্যাস লেখার মতন একটা ভাবনা এসেছে। সেটা কতটা বাস্তবতার সাথে ভিত্তি করে আপনি লিখেছেন?
দেখুন, এটা আমার যে এক্সপিরিয়েন্স গুলো ছিল ওখানে তার উপর ভিত্তি করে করা হয়েছে। শুধু সেটাই নয়, আমি তো প্রথমে অ্যাজ এ প্রবেশনার, তারপরে আমি ওখানে অ্যাজ এ ডিএসপি ছিলাম। তো পুরো ইনসিডেন্ট গুলো অনেকটাই মানে বহু জায়গাতে ঘটনা ঘটেছিল, শুধু পশ্চিম মেদিনীপুর বলে নয়, শুধু লালগড় বলে নয়, বাঁকুড়া, পুরুলিয়া অনেক জায়গায় অনেক ঘটনাই ঘটেছিল। আমার যে অভিজ্ঞতাগুলো আছে তার উপর আধার করেই কিন্তু আমি বইটা লিখেছি। শুধু আমার অভিজ্ঞতা নয়, অন্য অন্য আরো অনেকে ছিল, তাদেরও যে ঘটনাগুলো ঘটেছিল যতটা সম্ভব আমি সেটা নিয়ে লিখবার চেষ্টা করেছি। এছাড়া যারা একসময় মাওয়িস্ট ছিল পরবর্তীকালে তারা মূল স্রোতে ফিরে এসছে, তাদের যে অভিজ্ঞতাগুলো ছিল, তাদের সাথে আমাদের বহু ইন্টারাকশন হয়েছিল, সেই সব কিছুর ওপর কম্বাইন করে এটা একটা work of fiction, no doubt. Exactly যেরকম যেরকম ঘটনা ঘটেছে সেরকম আমি লিখিনি, কিন্তু যা লেখা হয়েছে সেটা কিন্তু ব্যাকড্রপটা ওই পুরো মাওয়িস্ট আন্দোলন যেটা হয়েছিল তার ওপর।
মানে ওনার কথা শুনে যেটুকুনি বোঝা যাচ্ছে, শুধুমাত্র যে পোস্টিং ওখানে কাজ করার জন্য দায়িত্বপ্রাপ্ত এটাও না, মাওবাদীদের বিরোধিতা করার জন্য সেই ভারটাও কিন্তু তিনি পেয়েছিলেন আনিস সরকার দু হাজার আট সালে। আচ্ছা, এটা আপনার সাথে যে ঘটনাটা ঘটেছে, উপন্যাসটা আপনি লিখেছেন, সেখানে কোনো পুলিশি ঘটনা সেখানে জড়িত রয়েছে?
হ্যাঁ, অবশ্যই। মানে ব্যাপারটা তো এসেনশিয়ালি হচ্ছিল যে পুলিশ নিজের অপারেশনস করছিল, ওখানে একটা মুক্তাঞ্চল হয়ে গেছিল মাওবাদীদের। তো সেখান থেকে আস্তে আস্তে আইনের শাসন যেটাকে বলা হয় সেটা ফেরানোর জন্য পুলিশে অভিযান হয়েছিল। সেই অভিযানটা যখন শুরু হয়েছিল তখন আমি একজন প্রবেশনার হিসেবে ওখানে ছিলাম, আমার সেই অভিজ্ঞতাগুলো, তারপরে আমি ওখানে পোস্টেড হই। তো বহু অফিসার ওখানে সেই সময় পোস্টেড ছিল, প্রত্যেকের নিজস্ব অভিজ্ঞতা আছে, আমারও ছিল। এই অভিজ্ঞতাগুলো পুলিশ কিরম ভাবে ওইখানটাতে আইনের শাসন স্থাপন করার চেষ্টা করছে, আর মাওবাদীদের সাথে যে মানে ওরা যেটা বিরোধিতা করেছিল বা কাউন্টার করেছিল, সেখানে ওদের সাথে বেশ কিছু অপারেশনস হয়েছিল, এনকাউন্টার্স হয়েছিল, এক্সচেঞ্জ অফ ফায়ার হয়েছিল, সেই সবকিছুই আছে। অনেক পুলিশ ওখানে নিজেদের প্রাণ হারিয়েছেন, লড়াইয়ের মধ্যে অনেক মাওবাদী যারা ছিল তারাও তাদের প্রাণ হারিয়েছিল, বহুজন আছে তারা তারপরে সাবসিকুয়েন্টলি মূল স্রোতে ফিরে এসেছিল। এই পুরো ব্যাপারটার উপরই নভেলটা আধারিত।
আচ্ছা, মানে ওইসব জায়গায় বিশেষ করে এই জায়গাগুলো মাওবাদী এলাকায় কাজ করতে গেলে অনেক সময় ক্রিটিসাইজ হতে হয়। মানে অনেকে আছে যে নিজেকে চেপে যায় যে যা হচ্ছে হতে দাও, আমার তো দুদিন বাদে পোস্টিং অন্য জায়গায় হয়ে যাবে, আমি কেন দেখতে যাবো। আবার কিছু জন আছে যেটা আপনি বললেন যে মারা পড়ে তাদের হাতে। তো কিরকম পরিস্থিতি ফেস করতে হয়েছিল ওই সময়? এখনো মনে
দেখুন, এই দুটো যেটা বলছেন তার মধ্যেও অনেকজন আছে যারা নিজেদের কর্তব্য পালন করে আর মারাও যান না। আমি মনে করব ওখানে মেজরিটি অফিসার্সই কিন্তু সেই ক্যাটাগরিতেই ছিল। অনেকজন মারা গেছেন, সেটা খুব দুঃখজনক, কিন্তু অনেকে আছে যারা নিজেদের কর্তব্য পালন করেছেন, বিভিন্ন জায়গাতে তারা ছিলেন, বিভিন্ন পোস্টিং এ ছিলেন, প্রত্যেকে সেই কর্তব্য পালন করেছেন বলেই কিন্তু আলটিমেটলি এই মুভমেন্টটা যেটা যে জায়গায় ছিল সেখান থেকে পুরোপুরি নর্মালাইজ হয়ে গেছিল একটা সময়ের পর। তো আমিও তাদের মধ্যেই একজন ছিলাম বলেই নিজেকে মনে করব। হ্যাঁ, ইট ওয়াজ, আমি যেটা বললাম, এনজয়েবল, মানে চ্যালেঞ্জিং থাকলেও কোথাও না কোথাও একটা আনন্দও ছিল।
ডিসিপি পুরো বিধাননগর জোনের একটা দায়িত্ব, বড় দায়িত্ব, এতগুলো অফিসার কাজ করে আপনার আন্ডারে। এই ব্যস্ততার মধ্যেও এই যে উপন্যাস লেখার সময়টা কখন পান? আরেকটা প্রশ্ন, যারা পাঠকরা বইটা পড়বে তাদের জন্য কি রহস্যময় ঘটনার মধ্যে লুকিয়ে আছে?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে বইটা আমি যে ডিসি বিধাননগর হওয়ার পর লেখা শুরু করেছি এমনটা নয়, শেষের মুখে এখন আছে, প্রায় শেষ হয়েই গেছে। আমি ফার্স্ট মানে ড্রাফটটা আরেকবার পড়া মানে পড়ছি।
তো এটার শুরু কিন্তু অনেক আগে হয়েছিল, প্রায় দু হাজার কুড়ি সালে। তার আগেও আমি এটা নিয়ে ভাবনা চিন্তা করেছিলাম, কিন্তু সেই সময় মানে কিছুটা লিখে থেমে গেছিলাম। একটা রাইটার্স ব্লক বলে একটা কথা হয়, সেরকম ছিল। অনেক সময় ছিল যখন একদমই লিখতে পারিনি। তারপরে মূলত আমি বলতে পারবো পুরো গল্পটা একটা স্ট্রাকচার এনে তারপরে একের পর এক চ্যাপ্টার বাই চ্যাপ্টার লেখা, এটা দু হাজার কুড়ি থেকেই আমি করেছিলাম। তো আমি বলতে পারি যে এটা taken more than four years to complete. এখনো কিছুটা একটু আধটু বাকি আছে, হয়তো খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে পাবলিশার্সদের সাথে একটু কথাও হচ্ছে, তো পাবলিশ হয়ে যেতে পারবে আশা করি খুব তাড়াতাড়ি। তো সত্যি কথা বলতে পুলিশের চাকরিতে সময় পাওয়াটা খুবই মুশকিল। অনেক সময় এরকম থাকে যখন আপনি কিছুই লিখতে পারেন না, হয়তো দু তিন দিন, দু সপ্তাহ, তিন সপ্তাহ কিছুই লেখা হলো না। কিন্তু আবার অনেক সময় থাকে হয়তো একটু সময় পেয়ে গেলাম, পেয়ে গিয়ে একটু বেশি লিখে নেওয়ার চেষ্টা করলাম। যেরকম যেরকম যখন সময় পেয়েছি, মানে অফিস থেকে ফিরে এসে যদি এটা নর্মাল, মানে কোনো মেজর ল অ্যান্ড অর্ডার নেই বা কোনো ল অ্যান্ড অর্ডার নেই, অফিস থেকে ফিরে এসে যেরকম যেরকম সুযোগ পেয়েছি লেখার চেষ্টা করেছি। এছাড়াও ধরে নিন অনেক সময় এরকম হয় যে আপনাকে কোথাও ট্রাভেল করতে হচ্ছে, লং ডিস্টেন্স যেতে হচ্ছে, গাড়িতে যেতে যেতে যতটা সম্ভব একটুখানি লিখে নেওয়ার চেষ্টা করছি। যেখানে যখন যা সুযোগ পেয়েছি আমি লিখে যাওয়ার চেষ্টা করেছি। সেই জন্য পুরো স্টোরিটা ধরে নিন প্রথমে যখন শুরু করেছিলাম একরকম ভেবেছিলাম, পরের দিকে যখন আসছি তখন হয়তো মনে হচ্ছে না এটা এরকম না লিখে এরকম লিখলে ভালো হবে, সেজন্য আবার পুরোটা পড়ছি যে কোথাও যাতে কোনো অসামঞ্জস্য না এসে যায়।
আচ্ছা, এই যে এতটা খাটনি, এই যে দু হাজার কুড়ি সাল থেকে লেখা শুরু করেছেন, নিজের সাথে তো অনেকটা বলা যেতে পারে যে নিজের সাথে বাস্তবতা, কাল্পনিক সমস্ত কিছু মিলিয়ে করেছেন। এই যে নিজের যে লেখাটা, যদি এটা প্রকাশিত হওয়ার পর কোনো ডাইরেক্টরের কাছে বা কোনো অ্যাক্টরকে আপনি এখানে মানে কোন টলিউড অভিনেতা বা অভিনেত্রী কে এই ফিল্মে দেখতে চান, বা কোন ডাইরেক্টরের হাতে আপনার লেখা বইটা মনে হয় কাজ করলে আপনার ফিল্মটা নিজের মনে সব থেকে বেশি খুশি হবে যে হ্যাঁ আমি যেটা লিখেছি সেটাই ঠিক মতো করে তুলেছে? হ্যাঁ, কিছুটা তো একটা চেঞ্জেস আসবে অবশ্যই ডায়লগ।
আহ, যদি মানে এখানে কয়েকটা ক্যারেক্টার আছে, একটা হচ্ছে মেন প্রোটাগনিস্ট, যেটা আমার আবির চ্যাটার্জিকে আমি শুনেছি he plays the role of a police officer quite well, বা এক আধটা সিনেমা আমি দেখেছি যে ব্যোমকেশ বক্সী, তো হয়তো আবির চ্যাটার্জি হলে আমার মনে হয় ভালো হবে। আগেন মানে অবভিয়াসলি যদি কেউ এটা নিয়ে ইন্টারেস্টেড থাকে মুভি বানাতে, সেটা ডিরেক্টরের উপর ডিপেন্ড করবে। আর যদি অ্যান্টাগনিস্ট বলেন, যে মানে আমি অ্যান্টাগনিস্ট বলবো, ভিলেন বলবো না, কারণ এই বইতে there are no villains. Antagonist যে মাওয়িস্টদের মধ্যে ওদের লিড করছে, সেই ক্ষেত্রে আমার মনে হয় মডার্ন প্রেজেন্ট ব্রিড যাদের আছে, অনির্বাণের অ্যাক্টিং আমি দেখেছি, ভেরি ভার্সেটাইল অ্যাক্টর বলেই আমার মনে হয়েছে, যদিও অ্যাক্টিং এর বিষয়ে আমি কিছুই বুঝি না। তো আমি এনাদের দুজনকে অ্যাজ মেন প্রোটাগনিস্ট অ্যান্টাগনিস্ট হিসেবেই দেখব। আর ডিরেক্টরের ব্যাপারে ভেরি অনেস্টলি স্পিকিং, আমরা যারা সাধারণভাবে যাই অত ডিরেক্টরদের বিষয়ে চিনি না, তবে সৃজিত মুখার্জির কিছু সিনেমা আমি শুনেছি, He has done very well. তো মেবি ওনার হাতে বা I don't know, এই টাইপেরই সৃজিত মুখার্জি বা হবে, বেটার হবে
ঠিক আছে, এখন সেটা পরে দেখা যে আস্তে আস্তে প্রকাশিত হবে।
অবভিয়াসলি।
কিন্তু এই যে অনেক তো তারা ব্যোমকেশ বিভিন্ন বই করেছে বা বিভিন্ন গোয়েন্দা চরিত্র অভিনয় করেছে বা অনেক উপন্যাস এরকম হয়েওছে, তো সবই সমস্ত বইয়ের থেকে আপনার লেখা যে বইটা সেটা কতটা আলাদা করছে যেটা মানুষ দেখতে ইন্টারেস্ট পাবে?
দেখুন, প্রথম ব্যাপার হচ্ছে it is মানে যতটা রিয়ালিটি এই মাওয়িস্ট আন্দোলনের বিষয়ে মানুষ শুনেছে, তো এটার ব্যাকড্রপে আমি লিখেছি। এটা পুরোপুরি কাল্পনিক নয়, ঘটনাটা একটা সত্যতার ওপর আধারিত আছে। আর যদিও এটা একটা ওয়ার্ক অফ ফিকশন, কিন্তু যে জিনিসগুলো অ্যাকচুয়ালি হয়েছিল কিছুটা হলেও সেটার উপর আধার করেই আমি করেছি। অনেকগুলো ইনসিডেন্ট অ্যাকচুয়ালি ঘটেছিল, হয়তো ক্যারেক্টারগুলো চেঞ্জ হয়েছে। যেমন ধরে নিন, আমি যদি একটা উদাহরণ স্বরূপ দিই, টাইটানিক সিনেমাটা আমরা সবাই দেখেছি, ঘটনাটা ঘটেছিল কিন্তু ক্যারেক্টারগুলো কাল্পনিক ছিল, কিছু ক্যারেক্টার আবার জেনুইনও ছিল। তো এইরকম ভাবেই আমি করার চেষ্টা করেছি, মানে যে ব্যাকড্রপ অফ ইভেন্টস যেগুলো হয়েছে সেগুলো অ্যাকচুয়াল হয়েছিল, বেশ কিছু জায়গা যেখানে ঘটনাগুলো ঘটেছে সেগুলো অ্যাকচুয়াল, কিন্তু তার মধ্যেও কিছু জায়গা আমি একটু কিন্তু পরিবর্তন করেছি। এবার পুলিশ অপারেশনস যেগুলো আছে বা পুলিশ যেরকম ভাবে কাজ করছে সেই জিনিসটাতে কিছু কনফিডেন্সিয়ালিটি থাকে, কারা কি ইনফরমেশন দিল সেটার মধ্যে একটা ভীষণ কনফিডেন্সিয়ালিটি থাকে। অবভিয়াসলি সেই সব জায়গাগুলোতে কিন্তু ফিকশনটাকেই আমি সামনে রেখেছি।
শেষ প্রশ্ন, সাধারণ মানুষ যারা কিছুদিন বাদে আপনার বইটা পড়তে চলেছে এবং হতে পারে তার দু বছর বাদে দেখতেও হতে পারে, তাদেরকে কি বার্তা দেবেন?
আমি একটাই জিনিস বলবো, আমরা যেটা ওখানে বুঝেছিলাম যে violence does not pay, crime does not pay. যারা মাওয়িস্টদের দিকে ছিল তাদের হয়তো কিছু গ্রিভান্সেস ছিল, তাদের কিছু বক্তব্য ছিল, কিন্তু সেই গ্রিভান্সগুলোকে ফুলফিল করার যে পদ্ধতিটা ওরা অবলম্বন করেছিল সেটা সঠিক না থাকার দরুন যে সমস্যাটা তারা বলছিল তারা সমাধান করতে চাচ্ছে চাইছে, সেইটা হচ্ছে বড় সমস্যা তারা কিন্তু তাদের পদ্ধতিগতভাবে তৈরি করেছিল। অনেক নিরীহ লোককে মারা হয়েছিল, অনেক ভুলভাল তকমা দিয়ে বহুজনকে করা হয়েছিল। এই যে জিনিসটা, এটা কখনোই ঠিক নয়। এখনো আমি মনে করি কিছু লোকজন আছে, হয়তো আমাদের পশ্চিমবঙ্গে নয় কিন্তু বাইরে অনেকে আছে, যারা এই এই যে মাওয়িস্ট আন্দোলনটাকে জিইয়ে রাখতে চাইছে, যারা মনে করছে যে অস্ত্রের মাধ্যমে, বন্দুকের মাধ্যমে ক্ষমতা দখল করাটা উচিত, আমি তাদেরকে এটাই বলবো বা আমি সমাজকেও এটাই বলবো যে এটা সঠিক পদ্ধতি নয়। পদ্ধতিটা সেটাই হওয়া উচিত যেটাতে মানুষের উপকার হয়, মানুষের অপকার হলে কোনো লাভ হবে না।
অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু কথা বলে নিলাম বিধাননগর জোন ডিসিপি অনিশ সরকারের সঙ্গে, এবং এখন এটাই অপেক্ষা যে তার লেখা আহ মাওয়েস্টদের বইটা কবে প্রকাশিত হচ্ছে, এবং অবশ্যই সেই বইও আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। আহ এই সমস্ত কিছু কিন্তু পশ্চিম মেদিনীপুরের দু হাজার আট সাল থেকে বারো সালের তার জীবনের একটা ঘটনা এবং সেই সময় মাওবাদী এবং পশ্চিম মেদিনীপুরের বাসিন্দাদের একটা পুরনো ভয়াবহ অতীত, এই সমস্ত কিছু জানতে অবশ্যই নজর রাখতে হবে news twenty four into seven T V digital মিডিয়ার পর্দায়। ক্যামেরায় বিরাজের সাথে Monalisa report, news twenty four into seven T V.